আসসালামু আলাইকুম, আমি মিজান মাহমুদ আছি আপনাদের সাথে। কীভাবে পরীক্ষার রেজাল্ট বাইরে করতে হয় এটা দেখাবো আজকের এই ভিডিওতে। যারা পারেন তারা তো পারেন, যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটা প্রয়োজনীয়। সর্বপ্রথম আমরা যে কোনো ব্রাউজারে ক্লিক করব, আপনি ক্রোম ব্রাউজারে দিতে পারেন। আমি টি টিভি ব্রাউজার থেকে করতেছি। ব্রাউজারে আসার পরে সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে এখানে টাইপ করে দেবেন এসএসসি ব্যাচ পঁচিশ, এটা টাইপ করে দেবেন। সিরাজের পঁচিশ এটা টাইপ করে গোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করবেন। তারপরে এটাকে জুম করে নেবেন। জুম করার পরে এখানে হলো মেইন কাজ, এখানে আপনি সব তথ্য পূরণ করে নেবেন। আমি এখানে রোল নাম্বারটা দিচ্ছি, রোল নাম্বারটা হলো যায় চুয়ান্ন। তারপরে আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, রেজিস্ট্রেশন নাম্বার হলো আশি দিয়ে দিলাম। তারপরে এখানে এটা যোগ করবেন, এটা খেয়াল করবেন সবসময়, এই জিনিসটা আপনার খেয়াল করবেন, এটা যোগ করবেন। এখানে নয় হয়েছে, আমি নয় লিখে তারপরে এখানে আরেকটি বিষয় হলো ইম্পর্টেন্ট, এটা হলো এটা আপনি যদি স্কুল থেকে দিয়ে থাকেন কোন জেলা ওইটা সিলেক্ট করবেন, আর মাদ্রাসা থেকে যদি দিয়ে থাকেন তাহলে মাদ্রাসা সিলেক্ট করবেন। আমি যেহেতু মাদ্রাসা সিলেক্ট করব, মাদ্রাসা থেকে দিচ্ছে, মাদ্রাসাটা সিলেক্ট করে নিব। এই মাদ্রাসার উপরে ক্লিক করে দিব মাদ্রাসা। তারপরে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব, সাবমিট। দেখেন তার সকল তথ্য চলে আসছে, দেখেন। তারপরে আমরা এটাকে ডাউনলোড করার জন্য বা প্রিন্ট করার জন্য এখানে ক্লিক করব, পিডিএফ ফাইল ডাউনলোড করব। পিডিএফ ফাইল ডাউনলোড করার জন্য আমরা এখানে এই আইকনে ক্লিক করব। এই আইকনে ক্লিক করার পরে আমরা এখান থেকে সেভ দিয়ে দিব। এখানে সেভ লেখা আছে, এটাতে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমাদের এটা ফোনে সেভ হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন এটা ফোনে সেভ হয়ে গেছে। দেখেন এটা ফোনে সেভ হয়ে গেছে সুন্দরভাবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।